আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দল ভোটারদের এনআইডি কার্ড এবং বিকাশ নম্বর সংগ্রহ করছে, যা স্পষ্টতই ভুয়া ভোটার তৈরির অপচেষ্টা। এমন অভিযোগ করেছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। বিকেলে সিইসির সাথে বৈঠকে এই অভিযোগ করেন তিনি। পরে সাংবাদিকদের বলেন, আসন্ন নির্বাচনে দেশে যেন পোস্টাল ব্যালটের মতো ব্যালট ব্যবহার না করা হয় সে ব্যাপারে সিইসিকে আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে প্রার্থীদের মনোনয়নপত্র নিয়ে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে চতুর্থ দিনের শুনানিতে তিপ্পান্নটি আপিল মঞ্জুর হয়েছে। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ আপিলকারীদের।
বিকেলে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সাথে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অভিযোগ করেন, একটি বিশেষ রাজনৈতিক দল ভোটারদের এনআইডি ও বিকাশ নম্বর সংগ্রহ করছে। এর নেপথ্য উদ্দেশ্য পরিষ্কার, ভুয়া ভোটার তৈরি ও অবৈধ আর্থিক লেনদেন করা।
উদ্দেশ্য পরিষ্কার বোঝা যায় যে কেন তারা এটা করছে। আমরা বহু নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু কখনো এই ঘটনা ঘটে নাই। আর আসলে এটার কোনো প্রয়োজনও নাই। এটা নির্বাচনে ভোটটা ভুয়া ভোটার তৈরি করে তাদেরকে দিয়ে ভোট দেওয়ার চেষ্টা করার একটা ব্যাপার আছে, এবং তাদের বিকাশ নাম্বার নেওয়ার অর্থ হলো যে কিছু অর্থকরী লেনদেনেরও সম্ভাবনা আমরা দেখছি।
প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালট পেপারে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম ও প্রতীক আগে দেয়া হয়েছে। ইসি বিষয়টি খেয়াল করেনি বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। বর্ণমালা অনুসারে ব্যালট সাজানো হয়নি বলেও অভিযোগ তার, যার কারণে বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের নাম আগে চলে এসেছে।
এটা খুব উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না। যারা আসলে ভেতরে কাজটা করেছে সম্ভবত তারা এটা কোনো উদ্দেশ্য নিয়েই করেছে। অনুরোধ করেছি যে বিদেশে যে ব্যালট পেপারগুলো পাঠানো হয়েছে, সময় থাকলে সেটাও সংশোধন করা, এই কৌশল যেন দেশের ভেতরে পোস্টাল ব্যালটে কার্যকর করা না হয়।
এদিকে পাঁচ দিনব্যাপী সংক্ষুব্ধ ব্যক্তিদের আপিল আবেদন কার্যক্রম শেষে শুরু হয়েছে শুনানি। সিদ্ধান্ত জানতে সকাল থেকেই ইসিতে ভিড় করেন আপিলকারী প্রার্থীরা। চতুর্থ দিনের শুনানিতে তেপ্পান্ন জনের আপিল মঞ্জুর করেছে ইসি, আর নানা কারণে পনেরো জনের আপিল নামঞ্জুর করা হয়েছে। এছাড়া আপিলের বিরুদ্ধে দুইটি আপিল নামঞ্জুর করা হয়েছে। ইসির নিরপেক্ষতা ও লেভেল প্লেইং ফিল্ড নিয়ে প্রশ্ন তোলেন আপিলকারীরা। নিরাপত্তা নিশ্চিতে মাঠ প্রশাসনের তৎপরতা বাড়ানোর দাবিও তাদের।
বা একষট্টি বছর বয়সে আমি মনে হয় আর কোনোদিন নির্বাচন করতে পারবো না, কিন্তু দুর্ভাগ্য আমার, এই কমিশন কেন আমাকে দিল না তা আমি জানি না।
আমরা কমিশনের কাছে কৃতজ্ঞ যে তারা অত্যন্ত দক্ষতার সাথে, সততার সাথে আইন মেনে আবেদনগুলো করছে এবং আমরা মনে করি তারা যথেষ্ট সফট থেকে চেষ্টা করছে।
নামঞ্জুর হওয়া আপিলকারীদের দাবি, তাদের সাথে বৈষম্য হয়েছে।
যে মানুষ যে বলতেছে নির্বাচন হবে কিনা, সেই কথার ভয় হয়তোবা মানুষ নির্বাচনে ভোট কেন্দ্রেও যাবে না।
এত লড়াই সংগ্রাম রক্তের মধ্য দিয়ে যে একটা পরিবেশ এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, আবারও যেন যেই লাউ সেই কদু না হয়ে যায়।
এদিকে ঢাকা দুই আসনে জামাতে ইসলামীর প্রার্থী আব্দুল হক প্রার্থিতা ফিরে পান। যশোর চার আসনের বিএনপি প্রার্থী টি এস আইয়ুবের প্রার্থিতা ঋণ খেলাপির দায়ে নামঞ্জুর করা হয়। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
সব দলের ঐকমত্য প্রক্রিয়া গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। কারণ হিসেবে তিনি বলেছেন, প্রতিটি দলেরই আলাদা আলাদা আদর্শ লক্ষ্য রয়েছে, আর তাই তো সব দল মিলে সংস্কার করলে বাংলাদেশ পরিবর্তন হবে না। আর জামায়াত নেতা সাইফুল আলম খান বলেছেন, দলগুলোর মধ্যে রাজনৈতিক সৌহার্দ্য বজায় রাখতে হবে। অন্যদিকে গণভোটকে অপ্রয়োজনীয় বলেছেন সিপিবির সম্পাদক। রাজধানীতে এক আয়োজনে এসব কথা বলেন তারা।
আমরা একদিকে বলছি বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, আর আমরা ঢাকায় বসে কিছু রাজনীতিবিদ বাংলাদেশের সব প্রবলেম সলভ করে দেবো একসাথে বসে। I mean, এটা তো it's totally contrary to democratic values.
Campaign চালানো আমাদের কাজ না, তা আমরা ইনশাল্লাহ ক্যাম্পেইন চালাবো, আমাদের লিফলেট বুকলেট এগুলো থাকবে।
গণভোটে নায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে একটি রাজনৈতিক দল, এমন অভিযোগ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে হ্যাঁ ভোটের পক্ষে সচেতনতা তৈরিতে ভোটের গাড়ি উদ্বোধন করে তিনি বলেন, না ভোট জিতলে আগের পদ্ধতি বহাল থাকবে, ব্যর্থ হবে জুলাই অভ্যুত্থান।
যদি আমাদেরকে ভোট আপনারা নাও দেন, কিন্তু অ্যাটলিস্ট হ্যাঁ পক্ষে আপনারা ভোট দিবেন। কোনো বিশেষ রাজনৈতিক দল তারা না এর পক্ষে কথা বলা শুরু করছে। যদি না জয়যুক্ত হয় তাহলে আসলে আগের ব্যবস্থাতেই থেকে যাবে এবং কোনো ধরনের পরিবর্তনই হবে না এবং গণ অভ্যুত্থান আসলে সম্পূর্ণভাবেই ব্যর্থ হবে।
রিকশা, ভ্যান এবং অটো চালকদের প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি শ্রমজীবী মানুষের সাথে কুশল বিনিময় করেন, খোঁজ নেন পরিবারের। রাতে চেয়ারম্যানের গুলশান কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। তারেক রহমানকে কাছে পেয়ে দুঃখ, দুর্দশা এবং নানা রকম হয়রানির কথা তুলে ধরেন তারা। তারেক রহমান গভীর মনোযোগ দিয়ে তাদের কথা শোনেন। অমানসিক পরিশ্রমের মাধ্যমে নগরবাসীকে সেবা দেয়ায় রিকশা চালকদের ধন্যবাদ জানান তিনি। পাশাপাশি অনুরোধ জানান শহরের শৃঙ্খলা এবং যাত্রীদের নিরাপত্তায় ট্রাফিক আইন মেনে চলার। ক্ষমতায় এলে সীমিত আয়ের মানুষের জন্য বিএনপির কর্ম পরিকল্পনা তুলে ধরেন তিনি। জানান, পারিবারিক সচ্ছলতার জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যার মাধ্যমে ন্যায্য দামে নিত্যপণ্য সহ সরকারি সুবিধা সরাসরি পৌঁছাবে অসচ্ছল পরিবারের গৃহকর্ত্রীর কাছে। এছাড়া দেশ এবং মানুষ নিয়ে বিএনপির নানা পরিকল্পনার কথা জানিয়ে নির্বাচনে তাদের সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা করেন তারেক রহমান।
যৌথ বাহিনীর অভিযানে বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর মৃত্যুর ঘটনায় উত্তাল চুয়াডাঙ্গার জীবননগর এলাকা। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সোমবার রাত থেকেই ক্ষোভ ছড়ায় নেতাকর্মী ও স্বজনদের মাঝে। মঙ্গলবার দুপুর পর্যন্ত চুয়াডাঙ্গা কালীগঞ্জ মহাসড়কে বিক্ষোভ করেন তারা। ময়নাতদন্তের জন্য মরদেহ স্থানান্তরের সময় বাধার মুখেও পড়তে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। এটিকে অনাকাঙ্ক্ষিত ঘটনা উল্লেখ করে বিবৃতি দিয়েছে আইএসপিআর। জানানো হয়েছে, চুয়াডাঙ্গা আর্মি ক্যাম্পের কমান্ডার সহ অভিযানে অংশ নেয়া সকল সদস্যকে সেনানিবাসে প্রত্যাহার করা হয়েছে। গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি।
ওই ঘরে মই ঢুইকে মই এরম করে হাত পাইতে মুখ পাইতে বেতাল দেড় ঘন্টা ধরে মার মারার পরে মরে গেছে।
গুংরানোর আসছে, সারা মারার মেরেন না, আমি মারা যাব, এমন শব্দ আমি এখানে যারা ছিল দোকানদার তারা সবাই পাইছে।
এদিকে চুয়াডাঙ্গা জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলু নিরাপত্তা বাহিনীর সদস্যদের হাতে নির্যাতনের কারণে মৃত্যু হওয়ায় দুঃখ ও শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ঘটনায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। মঙ্গলবার শোক বিবৃতিতে মহাসচিব বলেন, গত রাতে চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর কতিপয় সদস্য অস্ত্র উদ্ধারের নামে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালায়, এতে তার মৃত্যু হয়। ফখরুল বলেন, নিরাপত্তা বাহিনীর সদস্যদের দ্বারা সংঘটিত এই ধরনের ঘটনা দেশের জন্য শুভ নয়। বিচার বহির্ভূতভাবে শামসুজ্জামান ডাবলুকে নির্যাতন করে হত্যা করা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অবমাননা। আগামী সংবিধান কেমন হবে তা নির্ভর করছে গণভোটের উপর, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে দক্ষিণ এশীয় উচ্চশিক্ষা আঞ্চলিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আশা প্রকাশ করেন, আগামী নির্বাচনে অনেক তরুণ প্রার্থী বিজয়ী হয়ে সংসদে যাবেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন প্রধান উপদেষ্টা। শিক্ষার্থীদের শুধু চাকরির জন্য পড়াশোনা না করার আহ্বান জানিয়ে তিনি উদ্যোক্তা হওয়ার পরামর্শ দেন। ডক্টর ইউনূস বলেন, ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন আয়োজন নিয়ে কোনো শঙ্কা নেই।
Now it's election time. Election is coming up on twelfth of February. The uprising tore apart everything. They created their own charter, July Charter, to undo everything that we are stuck up with. So there will be referendum to adopt what the future constitution of Bangladesh should be like, because they felt the root of all the trouble is the constitution. We can't go along with that institution.
Teknaf সীমান্তে গুলিতে বাংলাদেশের শিশু গুরুতর আহতের ঘটনায়